দেখুন, West Bengal government scheme, যখন সব দ্রব্যের মূল্য বৃদ্ধি পাচ্ছে এই সময়ে এই অতিরিক্ত অর্থ অনেকটাই সাহায্য করবে। তবে এই বর্ধিত ভাতা পাওয়ার জন্য আর কত অপেক্ষা করতে হবে রাজ্যবাসীকে, মানে ভাতা প্রাপকদের? এই প্রস্তাব কার্যকর হলে এটি রাজ্যের দুস্থ ও মধ্যবিত্ত পরিবারগুলির জন্য নতুন বছরের উপহারের পাশাপাশি একটি বিশাল আর্থিক সহায়তা হবে। এটা বাস্তব কথা। যাদের এই যে বার্ধক্য ভাতা যেমন রয়েছে, তারপর বিধবা ভাতা রয়েছে, মানবিক প্রকল্প রয়েছে, আরও অন্যান্য ভাতা প্রকল্পের টাকা রয়েছে, তো সেক্ষেত্রে রাজ্যের দুস্থ ও মধ্যবিত্ত পরিবারকে এই ভাতা বৃদ্ধি সাহায্য করা হলে বড়সড় উপহারের পাশাপাশি কিন্তু তাদের বড়সড় আর্থিক সহায়তা হবে। ঠিক আছে, তো এক্ষেত্রে আপনার কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কি জানা যাচ্ছে দেখুন, এক হাজার থেকে এক ধাক্কায় আঠারোশো টাকা হবে এই প্রকল্পে, নতুন খবর দিল। এবার এমনই একটি স্কিমে বরাদ্দ বাড়ানোর কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা। নতুন বছর পড়ার আগে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, আদিবাসী উন্নয়ন খাতে এবার বাজেট বরাদ্দ অনেকখানি বৃদ্ধি পাবে। জয় জোহার প্রকল্পের পেনশন গ্রাহকদের বরাদ্দ এবার হাজার টাকা থেকে বাড়িয়ে আঠারোশো টাকা করা হবে। তো এই টাকা নতুন বছর থেকে যদি তাদের দেওয়া হয় তাহলে অনেক অনেক উপকার হবে। এটা আপনার কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, তো এই প্রকল্পের টাকা কিন্তু এই বরাদ্দ মানে এই বৃদ্ধির কথা জানা যাচ্ছে। তারপর লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার টাকা বাড়ানোর আগে নয়া নিয়ম জানা যাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার ভাতা বাড়িয়ে পনেরোশো থেকে আঠারোশো বা দু হাজার পর্যন্ত করা হতে পারে। ঠিক আছে, তো এক্ষেত্রে বৈষম্য থাকছেই। ঠিক আছে, একইভাবে যে সবাই সমানভাবে তা হচ্ছে না। আপনাদের জন্য এসসি এসটিদের আলাদা টাকা এবং যারা আদার্স ক্যাটাগরির এসসি এসটি ছাড়া তাদের আলাদা বরাদ্দ। ঠিক আছে, যেমনভাবে এখন হাজার টাকা আর বারোশো টাকা করে পাচ্ছেন, একইভাবে হয় পনেরোশো আঠারোশো বা আঠারোশো দু হাজার করা হতে পারে। এই টাকা পেতে উপভোক্তাদের আয়ের শংসাপত্র জমা দিতে হতে পারে বলেও শোনা যাচ্ছে। রাজ্য সরকারের তরফে পূর্বের নিয়ম সংক্রান্ত নির্দেশিকাও জারি করা হয়েছে। সরকারি এই প্রকল্পের আবেদনকারীদের ব্যাংকের সিঙ্গেল অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। জয়েন্ট অ্যাকাউন্ট নিয়ে একাধিক সমস্যা তৈরি হয়েছে, তার জন্যই এই নির্দেশ বলে নবান্ন সূত্রের খবর। ইতিমধ্যে প্রচুর আবেদন বাতিল করা হয়েছে নতুন করে আবেদন করার পর। ঠিক আছে, তো সেক্ষেত্রে এই সমস্ত নিয়ম তো মানতেই হবে এবং নতুন বছর থেকে এই বরাদ্দই আপনাদের জন্য আসতে পারে। তারপর বর্তমানে বার্ধক্য ভাতা হিসাবে হাজার টাকা করে ঢোকে রাজ্যবাসীর অ্যাকাউন্টে। এবার শোনা যাচ্ছে বাড়বে এই ভাতা, এক ধাক্কায় পাঁচশো টাকা বাড়তে পারে ভাতা। এবার থেকে পনেরোশো টাকা করে ঢুকবে ব্যাংকের অ্যাকাউন্টে। তো এই বার্ধক্য ভাতা যারা টাকা পায় তাদেরও যদি পনেরোশো থেকে আঠারোশো বা দু হাজার করা হয়, এদেরও কিন্তু আর্থিকভাবে অনেক উপকার হবে। ঠিক আছে, নতুন বছর থেকে বাড়তে পারে বার্ধক্য ভাতা, প্রকাশ্যে এলো এমনই তথ্য। জানা যাচ্ছে বার্ধক্য ভাতা বাড়ানোর জন্য রাজ্যকে নির্দেশ দিয়েছে কেন্দ্র সরকার। রিপোর্ট বলছে সামাজিক সুরক্ষায় বার্ধক্য ভাতা আগামী দিনে দেড় হাজার টাকা করার কথা। এটি হলে বয়স্ক ব্যক্তিরা অনেক উপকৃত হবেন। ইতিমধ্যে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে কিন্তু অলরেডি লাগু হয়ে গেছে এবং তারা কিন্তু পনেরোশো টাকা করে পাচ্ছে। তো সেই ক্ষেত্রে সেই দিক থেকে দেখতে গেলে এই পশ্চিমবঙ্গেও জানুয়ারি থেকেই আপনাদের জন্য বড়সড় সুখবর আসতে চলেছে, আর এটা করাই দরকার। এটা আপনার কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর পাশাপাশি অন্যান্য প্রকল্পের মাসিক বরাদ্দ অর্থ নতুন বছর থেকে বৃদ্ধি পেতে পারে বলেই খবর। রাজ্যের বার্ধক্য ভাতা, মানবিক প্রকল্প অর্থাৎ প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, তপশিলি বন্ধু, তারপর জয় জোহার ও লোক প্রসার প্রকল্পের ভাতা, এ সকল প্রকল্পের ভাতা বৃদ্ধির এই প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাব কার্যকর হলে এটি রাজ্যের দুস্থ মধ্য পরিবারগুলির জন্য একটি বিশাল আর্থিক সহায়তা হবে। তো রাজ্যের বিভিন্ন প্রকল্পের কথাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, এর প্রস্তাবও দেওয়া হয়েছে সরকারের কাছে। আর এই প্রস্তাব কার্যকর এবং সম্মতি যদি দেয় তাহলে নতুন বছর থেকে কিন্তু মানুষের মুখে ফুটবে হাসি। আর এই সমস্ত প্রকল্পের টাকা অবশ্যই বাড়ানো দরকার, কারণ বছরের পর বছর কেটে যাচ্ছে, ভাতা বৃদ্ধি একই রয়েছে কিন্তু মূল্যবৃদ্ধি বেড়েই যাচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই এই নতুন বছর পড়ার সাথে সাথেই মানুষের অবশ্যই সুখবর দেওয়া দরকার। এবং এই সমস্ত প্রকল্পের টাকা যারা পায় তারা মধ্যবিত্ত দুস্থ পরিবারের থেকেই পেয়ে থাকে, তো সেক্ষেত্রে তাদের বার্ষিক আয়ও কম। তো এই টাকা যদি তাদেরকে, এই বরাদ্দ যদি তাদেরকে বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আর্থিকভাবে অনেকটাই সহায়তা হবে। তো এক্ষেত্রে আপনার কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।